এই দেখো ওরম করছিস কেন? তুই যে মাছ খাবি, তুই যে মাছ খাবি মা, আরে আর ওরম করিস না। ডাক্তার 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 শোন শোন কথা শোন। এই ও ডাক্তার ডাক্তার দেখাবে, চুপ কর না। তুই কি ডাক্তার দেখাতে যাবি? তুই ডাক্তার দেখাতে যাবি? কিরম করছে দে, কিরম করছে দে একবার। ও ডাক্তার দেখাতে যাবে, ওরম করিস না। শোন না না শোন, ও কোথাও যায়নি, ছাদে গেছে, ছাদে ছাদে গেছে ও কোথাও। আবার সেই কিরম করে দে, লাঠি আনবো। ও ছাদে গেছে, এই ও ছাদে গেছে, চুপ, নাহলে মেরে কিন্তু পাগলা খুলে দেবো একদম। একটা মাছ খাবি বল, তুই একটা মাছ খাবি? ও ছাদে গেছে, তোর করছিস কেন তুই? না আর একটা মাছ দি তোকে, একটা মাছ খাবি? একটা মাছ খাবি? বস, একটা মাছ দেবো, বস, চিল্লাস না, বস, একটা মাছ দেবো, বস। তুই ওরম করিস কেন? তুই না তোজো বস, একটা মাছ দিচ্ছি তোকে, দাঁড়া একটা মাছ আনি, একটা মাছ আনবো, একটা মাছ খাবি? মাছ খাবি? কোথাও যায়নি ও, কোথাও যায়নি, সব আছে এখানে আছে। এই সুজি তাড়াতাড়ি আয়, আয় চিনি আয়, ছাদ থেকে আয়। এই লাঠি কই রে? ডাকবো ডাকবো। এই সুজি, সুজি আই বস না, একটা মাছ এনে দিচ্ছি তোকে আমি, দেখ একটা একটা মাছ দেবো, একটা মাছ দেবো, তুমি মাছ খাবে? চিল্লাবি না, দাঁড়া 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 এক মিনিট দাঁড়া, একটা মাছ আনি। দেখো মানে এত দুষ্টু, যেহেতু বুঝতে পেরেছে সুজি চিনিকে ডাক্তার দেখাতে পাঠানো হয়েছে, আর ও একা ঘরে আছে, ব্যাস ও ঝগড়াঝাটি আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওকে একটা একটু মাছ দেবো আর কি, যাতে করে একটু মাছ খেয়ে ও আর কি শান্ত হয়, ব্যাপারটা বুঝেছো? মানে তো এরা এত বুদ্ধিমান, যাতে বুঝতে না পারে তার জন্য আমি গান চালিয়ে দিয়েছিলাম, তবুও তবুও দেখো। এই নে ধর মাছ খা, মাছ খা, হ্যাঁ মাছ খা, বাহ বাহ, good boy good boy good boy. আর খাবি? আর মাছ খাবি? মাছ খাবি? আ পাগলা, আর মাছ খাবে? মাছ খাবে? এত হাত চেতে দাও, এত হাত চেতে দাও, এত হাত চেতে দাও, চেতে দাও, চেতে দাও, গুড বয়। বসো বসো, মাছ আনি, বসো বসো, আর একটু মাছ আনি। ও বাবালে, আমার পাগলা মাছ খা, ও পাগলা এই দেখো, আর একটা মাছ খাবে, একটা মাছ খাবে? মাছ খাও, চিল্লামিল্লি করো না, সোনা ছেলে চিল্লামিল্লি করে না, ওকে? দেখেছো? আরে মাছ আনবো, মাছ। আচ্ছা দাঁড়া, আয় গোপাল, একটু মাছ দে, তোজোকে মাছ দে। অথচ একটু হ্যান্ডশেক করে দাও, একটু মাছ এনে দিই, হ্যান্ডশেক করে মাছ এনে দেবো। দুষ্টু করো না, হ্যান্ডশেক করো, মাছ দেবো। আচ্ছা হ্যান্ডশেক কর, মাছ দেবো। মানে এখন কিন্তু ও রেগে আছে, হ্যাঁ, ওর কাছে খুব একটা যাওয়া যাবে না, ও কিন্তু প্রচণ্ড বদরাগী টাইপের। হুম, এই দেখ, ও তোজো বুড়ো, মানে ওর মধ্যে এত রাগ, এত এ, হ্যাঁ মানে এত অভিমান, আমরা মানে সত্যি কথা বলতে ওকে নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত জেদ, এত জেদ ওর মধ্যে। অথচ এই দেখো শোনো, তোমাকে আর একটু মাছ দেবো, একটু মাছ খাবে? আবু এত মাছ দিই, আর একটু মাছ খাও। হ্যাঁ মানে একটু খাওয়ার নাম শুনলেও একটুখানি শান্ত হয়, যেহেতু আর কি একটু খেতে ভালোবাসে ও, ওই খাবার নাম শুনলে একটু শান্ত হয়, তা না হলে ওর রাগ, ওর চিল্লামিল্লি প্রচণ্ড হারে। আ বাবা একটু মাছ খাবে বাঁকা? ওকে শান্ত করতে গেলে একটু খাবার, খাবারের নাম বলতে হবে, খাবারের নাম বললে পরে ও একটু শান্ত। আবার গা এত এত ওষুধ দিই বাঁকা, এত ওষুধ দিই, দাঁড়া আবার গা এত ওষুধ দেবো, এত ওষুধ দেবো, থামো। কইলে এত বাঁকা এত লজেস খাবে? এই যে এই যে দেখেছেন বন্ধুরা, যেহেতু ওর অতিরিক্ত রাগ, সেই কারণের জন্য ওকে আমাদের এটা দিতে হয়। হুম মানে এই ওষুধটা ওকে আমাদের দিতে হয় অতিরিক্ত রাগের জন্য, আর কিচ্ছু না। যে এত রাগ ওর। দেখো কই এ বাবালে, কে দেখো, এটা নীল কালারের একটা লজেস, নীল কালারের একটা লজেস। এই দেখো বন্ধুরা, এ নাও একটা নীল কালারের লজেস, ধুম দেখেছো? দেখো দেখো, যা পড়ে গেল। দেখো বন্ধুরা দেখো, তোজো বুড়ো কত সুন্দর। এই ওষুধটাকে আমরা কন্টিনিউ করি আর কি, শুধুমাত্র রাগ কমানোর জন্য। আর আপনারা দেখে বুঝতে পারলেন কি ভীষণ পরিমাণে রাগ ওর মধ্যে। আর দেখো বন্ধুরা দেখো, আর আটটা খাবে, আটটা খাবে, আবার কালকে দেবো। হ্যাঁ সোনা ছিল, গুড বয়। তো বন্ধুরা মানে এর ট্রিটমেন্ট কি আমি জানি না, হ্যাঁ মানে একে জাস্ট ভালোবেসে যত্ন করে রেখেছি, এখন কতদূর কি করতে পারবো বলতে পারবো না।